এখন তো সব মানে আমাদের যেটা সংসদের সাধারণত আইন প্রণয়নের ক্ষমতা থাকে আর সংবিধানের সংশোধন করার ক্ষমতা থাকে, এর বেশি কিছু থাকে না। সংবিধানের সংশোধন মানে হচ্ছে আবার বিদ্যমান সংবিধানের বেসিক স্ট্রাকচার, মৌলিক কাঠামো, এটার সাপেক্ষে এটাকে ভায়োলেট না করে আপনি সংবিধানের কিছু সংশোধনী করতে পারেন। যদি কোনো সংসদ এমন কোনো সংশোধনী করে যেটা বিদ্যমান সংবিধানের বেসিক স্ট্রাকচারকে ভায়োলেট করছে বা লঙ্ঘন করছে, তখন আদালত কিন্তু ওই সংশোধনীকে বাতিল করে দিতে পারেন। এটাও বাংলাদেশ ইতিহাসে অনেকবার ঘটেছে, পঞ্চম সংশোধনী, অষ্টম সংশোধনী, পঞ্চদশ সংশোধনী। এই কিন্তু এখন আমরা যেই কাজটা করছি জুলাই সনদে যে প্রস্তাবগুলো এসেছে, এগুলো কিন্তু সংবিধানের বেসিক স্ট্রাকচারকে, বিদ্যমান ৭২ সংবিধানের বেসিক স্ট্রাকচারকে লঙ্ঘন করে। যেমন ধরেন হাইকোর্টে বিকেন্দ্রীকরণ করতে হবে, এটা আমাদের এই সংবিধান অ্যালাউ করে না, বিদ্যমান সংবিধান অ্যালাউ করে না। আপনার মূলনীতি পরিবর্তন হবে, আপার হাউসে পিআর আসবে, আপার হাউসে আসবে, আপনার প্রিএম্বেলে কিছু পরিবর্তন আসবে, এরকম আপনার অনেকগুলো পরিবর্তন, যেমন প্রধানমন্ত্রীর ক্ষমতা 2 টার্ম, এমন এই পরিবর্তনগুলো আমাদের সংবিধানের বেসিক স্ট্রাকচারকে লঙ্ঘন করে। তো সেই পরিবর্তনটা আপনি শুধুমাত্র সংসদে করতে পারবেন না। এই কারণে আমরা বলেছি যে একটা দ্বৈত ভূমিকা থাকতে হবে। নেক্সট আমরা বলেছি যে নির্বাচিত সভার, যারা নির্বাচিত হবেন সেই নির্বাচিত সভার দ্বৈত ভূমিকা থাকবে। সে গণপরিষদ হিসেবে সংবিধানের এই মৌলিক পরিবর্তনগুলো করবে এবং সে সংসদ হিসেবে ভূমিকা পালন করবে। গণপরিষদের ভূমিকা শেষ হবে, তারপর সে গণপরিষদ মানে স্বয়ংক্রিয়ভাবে বিলুপ্ত হয়ে যাবে এবং সংসদ হিসেবে তারা ভূমিকা পালন করতে থাকবে। তো সেটাই এখন হচ্ছে। ওই যে ওই কথাটা আপনার গণভোট যে আদেশ বা গণভোট অধ্যাদেশ যদি দেয়া হয়, সেখানে এটা লেখা থাকবে যে আগামী নির্বাচিত সভার সংবিধানের প্রয়োজনীয় মৌলিক পরিবর্তনের গাঠনিক ক্ষমতা বা কনস্টিটিউয়েন্ট পাওয়ার থাকবে জুলাই চার্টারের ভিত্তিতে, ঠিক আছে। এই কারণে আমি বলছি যে এটা সংসদের চেয়ে একটু বেশি কিছু হবে এবং সে ফর the time being দ্বৈত রোল প্লে করবে, ঠিক আছে। এখন এটাকে অনেকে গণপরিষদ বলতে চান না, কিন্তু দ্বৈত ভূমিকাটা তারা স্বীকার করেন, এমনকি বিএনপির পক্ষ থেকে স্বীকার করা হয়েছে। কেন তারা গণপরিষদ বলতে চান না? কারণ হচ্ছে যে তারা মনে করেন যে গণপরিষদ বলা মানে হচ্ছে একেবারে শূন্য থেকে শুরু করা, মানে গণপরিষদ চাইলে একেবারে ফুল নিউ কনস্টিটিউশন বানাতে পারে, কিন্তু আমরা তো জুলাই সনদটাকে বাস্তবায়ন করব। জুলাই সনদ তো কথা বলে বলে এই জায়গায় এসেছে, এখন তো এইটাকে বাস্তবায়ন করতে পারে। ফলে আপনি গণপরিষদ চাইলে বলতে পারে যে না, জুলাই সনদ এগুলো বুঝি না, আমি আবার শুরু করবো আমার শূন্য থেকে। গণপরিষদের সেই ম্যান্ডেট আছে, কিন্তু জুলাই সনদ যেহেতু হয়ে গেছে, শুধু বাস্তবায়ন পদ্ধতিটা বাকি। আবার জুলাই সনদে এমন কিছু ব্যাপার আছে যেগুলো সংসদের সংশোধনী করার ক্ষমতা দিয়ে আপনি করতে পারবেন না, আরও বেশি ক্ষমতা লাগবে। এই জন্যই এই দ্বৈত ক্ষমতার কথাটা এসেছে, ঠিক আছে, যে সংসদ একই সাথে গণপরিষদ না হলে গণপরিষদীয় ভূমিকা, যে বেসিক স্ট্রাকচার পরিবর্তন করার ক্ষমতার যে ভূমিকাটা, গাঠনিক ক্ষমতা বলা হয় সেটাকে, কনস্টিটিউয়েন্ট পাওয়ার, এটা থাকবে। আবার তার অ্যামেন্ডিং পাওয়ার বা আইন প্রণয়ন করা, ল মেকিং পাওয়ার, দুটোই থাকবে। এবং আমরা যেটা কথাটা বলেছি, এখন তারা গণপরিষদ হিসেবে এটাকে স্বীকার না করলেও ওই জায়গায় কিন্তু সবাই আসছে। তার পাশাপাশি তার চেয়েও বেশি হচ্ছে এর আগে আবার গণভোটও আসছে।
মানে আরও বাড়তি প্রোটেকশন হিসেবে, যে গণভোট করে জনগণ যেটাকে জুলাই সনদকে অনুমোদন করে দেওয়ার মানে হচ্ছে পরবর্তী নির্বাচিত সভা বা নির্বাচিত বডি কোনোভাবে এটাকে পালন না করে পারবে না, তাকে পালন করতে হবে। এমনকি অনেকে প্রশ্ন করেছেন যে এই যে গণভোট দিয়ে এটা যে করবেন, পরবর্তীতে কি আদালত চাইলে বাতিল করতে পারবে না? না, আদালত বাতিল করতে পারবে না। আদালত কেন বাতিল করতে পারবে না? কারণ হচ্ছে এটাই হবে পরবর্তীতে পিপলস will. আদালত এই পিপলস উইলটাকে প্রোটেক্ট করবেন, এটাই আদালতের কাজ, এটাকে ভায়োলেট করা আদালতের কাজ না। আদালত কিন্তু দেখবেন যে এখন যে সংবিধান আছে, এই সংবিধানের বেসিক স্ট্রাকচারের সাপেক্ষে কোন সংশোধনী বা কোন আইন অসাংবিধানিক এটা রায় দেন। ফলে যখন নিউ একটা বেসিক স্ট্রাকচার হবে, আদালত কিন্তু ওই বেসিক স্ট্রাকচারের সাপেক্ষে ফাংশন করা শুরু করবেন। না না, গণপরিষদ নির্বাচনের দাবি থেকে তো সরে আসা প্রশ্ন নেই। আমরা তো বারবার বলেছি যে আগামী নির্বাচনের মধ্য দিয়ে এমন একটা নির্বাচিত বডি আসবে যারা একই সাথে দুইটা ভূমিকা পালন করবে, গণপরিষদের ভূমিকা পালন করবে, আইনসভার ভূমিকা পালন করবে। তো সেই দিকেই তো যাচ্ছে। পার্থক্য হচ্ছে এই যে তারা এই কাজটাকে গণপরিষদ বলছে না। তো নাম আপনি যাই দেন, কাজটা কি? গণপরিষদ যে কাজটা করতো সেই কাজটা এখানে হচ্ছে। আমি যেটা একটু আগে ব্যাখ্যা করলাম যে বেসিক স্ট্রাকচার পরিবর্তন করার ক্ষমতা থাকবে, এই ডুয়েল রোল, এটা সব পার্লামেন্টের কাছে কিন্তু থাকে না। কিন্তু এবার আপনি আগেই উল্লেখ করে দিচ্ছেন যে এই পার্লামেন্টের এই ডুয়েল পাওয়ার বা constituent power to make necessary changes in the constitution, এই সংবিধান পরিবর্তনের এই ক্ষমতাটা তার কাছে থাকবে, এটা তো আপনি বলে দিচ্ছেন। ফলে গণপরিষদ নামটা হিসেবে এটা আসবে কিনা সেটা হচ্ছে অন্য প্রশ্ন। এটার নাম সংবিধান সভাও হতে পারে, সংবিধান সভা। তো সেটাতে আমাদের কোনো আপত্তি নাই, বড় সড়ো কোনো আপত্তি নাই, কারণ আপনার কাজটা হচ্ছে কিনা এটা হলো মূল কথা। কাজটা আপাতত হচ্ছে, বরং আরও যেটা <coughs> বাড়তি প্রোটেকশন হিসেবে রেফারেন্ডাম অর্ডার প্লাস গণভোট প্লাস এই যে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি কাম পার্লামেন্ট, এই জায়গাটায় যাচ্ছে আর কি। ডেফিনেটলি বিএনপি তো যেমন গতকাল সালাউদ্দিন সাহেব তিনি তো এই জিনিসগুলোতে রাজি হয়েছেন। আমরা ধরে নিচ্ছি যেটা বিএনপি রাজি হয়েছে, কারণ গণভোটে রাজি হয়েছে এবং এই যে আগামী পার্লামেন্টের ডুয়েল রোল এটাতে রাজি হয়েছে। কিন্তু এর আগে আপনি খেয়াল করেছেন নিশ্চয়ই যে তারা সংসদের বাইরে কোনো কিছুই রাজি হতো না। তারা রেফারেন্ডামের নাম শুনলেই রেগে যেত, তারা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির কথা শুনতে পারতো না, তারা যে কোনো ধরনের অর্ডার কিংবা অর্ডিন্যান্স এগুলো জারি করা যাবে এটা তারা মানতে চাইতো না। এখন কিন্তু তারা এই সমস্তগুলোতে মানতে চেয়েছে বা মানতে বাধ্য হয়েছে। কেন? কারণ পুরো হাউস খুবই কনভিন্সিং যুক্তিতর্ক হাজির করেছে যে কেন জুলাই সনদটাকে আপনি আগামী শুধুমাত্র পার্লামেন্ট যেটাকে বলে সেই পার্লামেন্টের হাতে দিতে পারেন না। কোনো না কোনো ফর্মে ডুয়েল রোল এবং তার আগে গণভোট বা পরে গণভোট, এই ব্যাপারগুলো লাগবে। এটাতে পরবর্তীতে এইটা যেহেতু কনভিন্সিং আলোচনা এবং পদ্ধতিগত এই নুয়ান্সেসগুলোতে যেহেতু অন্যান্য রাজনৈতিক দলগুলো অনেক বেশি জোর দিয়েছে, ফলে বিএনপি সেখানে আসতে বাধ্য হয়েছে।